এটা একটা পাহাড়ে ওঠার রাস্তা। না, সিঁড়ি পাইছে। সিঁড়ি কেন, এমনি হাইটটাই উঠা যায়। ওইটা তো হিমছড়িতে সিঁড়ি, এখানে সিঁড়ি পাবো। তুমি কই পেল? ইউটিউবে? না, সিঁড়ি ছিল না তো। না। ওরে বাবা, ও মাই গড, এটা একটা বসার জায়গা। এটাতে নিশ্চয় ভাইয়া বসে। সুন্দর একটা, মানে এটা একটা ড্রিম, বুঝছো? It's like a dream. এরকম একটা প্লেস থেকে যদি আপনি বসে পাহাড়ের ভিউটা দেখেন, তাহলে আপনার মনটা অনেক মুগ্ধ হয়ে যাবে। আমি লাইভে আছি, সো এভাবে না দেখি আমি নিজে একটু বসি, আপনারাও ফিল করেন আমার অনুভূতিটা কেমন। অসাধারণ। Just feel it. এবং ধরেন আপনার এরকম একটা বাসা আছে, আপনি ঠিক এই বাসা থেকে সকালবেলা বের হয়ে অথবা বিকেলবেলা রেস্ট নিয়ে এসে যদি এখানে বসেন, তখনকার আবহাওয়া আর এনভায়রনমেন্ট আপনার সকল ক্লান্তি এক মিনিটে নিমিষে দূর হয়ে যাবে। এবং দেখেন সকালের সেই সূর্য এবং অস্ত যাওয়া দুইটাই আপনি একসাথে অনুভব করতে পারবেন। আপনারা যদি কেউ ঘুরতে যেতে চান, আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। অসাধারণ। ধন্যবাদ সবাইকে।